তিরিশ দিনে পনেরোশো মুরগি চৌষট্টি বস্তা খাবার রানিং রেখে সকালে এই খামার থেকে অর্ধেকের মতো মুরগি বিক্রি হয়, যেখানে মুরগির গড় ওজন ছিল এক কেজি আটশো থেকে সর্বোচ্চ এক কেজি নয়শো গ্রাম। বিকেলে এই খামার থেকে বাকি মুরগিগুলো বিক্রি হয়ে যায়, যেখানে মুরগির গড় ওজন ছিল সর্বনিম্ন দুই কেজি একশো গ্রাম। এই অল্প সময়ের মধ্যে এত বড় ডিস্টেন্স কিভাবে হয়ে গেল, আর আপনাদেরকে দেখাবো কিভাবে এই অল্প সময়ের মধ্যে গড়ে দুইশো গ্রাম ওজন বৃদ্ধি পেয়ে গেল। খামারের ভিতরটা মসৃণ নয়। আদর্শ খামারের অনেক শর্তই পালন করতে ব্যর্থ হয়েছে এই খামারটি। পানির জন্য নিপল ড্রিঙ্কার সিস্টেম ব্যবহার করা হয়েছে, আর লিটারে ব্যবহার করা হয়েছে বালি। এই উদ্যোক্তার মতে বালি ব্যবহারে রয়েছে অনেক সুবিধা। একদিকে যেমন খরচ কমায়, অন্যদিকে মুরগির স্ট্রোকের ঝুঁকির প্রবণতা কমায়। গরমে বালি ভিজিয়ে দিলে মুরগির স্ট্রোক করার ঝুঁকি অনেকাংশেই কমে যায়। এই খামারে নিপল ড্রিঙ্কার সিস্টেম ব্যবহার করা হয়েছে। এটি নিয়ে আমার এবং অনেক খামারিরই দ্বিমত রয়েছে। অনেকেরই ধারণা নিপল ড্রিঙ্কারের মাধ্যমে মুরগির ওজন কম আসে, তবে এই ধারণা এই খামারে আসার পর ভুল প্রমাণিত হয়েছে।
এই শেডের বাচ্চা বিগত জুলাই মাসের পঁচিশ তারিখে নেওয়া হয়েছে। আজকে হয়েছে আগস্ট মাসের পঁচিশ তারিখ, আজকে তিরিশ দিন পূর্ণ হয়েছে।
দুই হাজার স্কোয়ার ফিটের এই খামারটিতে বাচ্চা নেওয়া হয়েছিল পনেরোশো পিস। তিনশো পিস মুরগি গ্রিল অবস্থায় বিক্রি করে দেওয়া হয়েছে, আর বাকি যে বারোশো পিস মুরগি সেগুলোর কাঙ্ক্ষিত ওজনের চেয়েও অনেক বেশি ওজন পেয়েছে, যা জানতে আমি চলে গেলাম এই খামারের ডিলারের কাছে।
আমার আওতাধীন যে খামারগুলো আছে, আমি নিয়মিত তাদের খামারগুলো ভিজিট করি। আমি তাদের সঠিক দিক নির্দেশনা প্রদান করি। আমার দিক নির্দেশনা অনুযায়ী টার্গেটেতে কম খাবার খেয়ে টার্গেটে ওজন আসে। আমার যেমন অবদান আছে, আমাদের কোম্পানির নতুন যে feed B one B two, হ্যাঁ, এই ফিডেরও অবদান আছে।
আদর্শ খামারের নীতি লঙ্ঘন করা উত্তর দক্ষিণে নির্মিত এই শেডটির একদিকে রয়েছে উঁচু দেওয়াল, যা এই শেডটির ভিতরে বাতাস প্রবাহে বাধাগ্রস্ত করে। শেডটি দোতলা হলেও খামারের জন্য টিনের চাল মোটেও আদর্শ নয়। এছাড়াও খামারের ভিতরে কোনো সিলিংয়ের ব্যবস্থা করা হয়নি, এমনকি পর্যাপ্ত বৈদ্যুতিক পাখারও ব্যবস্থা নেই। খামারের আদ্যোপান্ত শেষে এবারে মূল প্রসঙ্গ। আদর্শ খামারের শর্ত খুব একটা পূরণ না করলেও কিভাবে এখানে এত ভালো ওজন আসে সেটি পুরোপুরি আমার কাছে বোধগম্য নয়। এ ব্যাপারে আপনারা কমেন্টসে আপনাদের মতামত জানাতে পারেন। তবে একটি ব্যাপার এখানে কিন্তু স্পষ্ট, সেটি হচ্ছে অধিক জায়গায় যদি অল্প পরিমাণে মুরগি পালন করা হয় তাহলে মুরগির ওজন ভালো আসতে বাধ্য। এবারে পরামর্শ, বাংলাদেশের বেশিরভাগ খামারই মুরগি তখনই বিক্রি করে দেয় যখন মুরগির ওজন আসা শুরু হয়। আর মুরগি বিক্রি করে দেওয়ার কারণ হচ্ছে স্ট্রোক সমস্যা। স্ট্রোক প্রতিরোধে কার্যকরী উপায় নিয়ে আমি কয়েকটি প্রতিবেদন আপলোড করেছি, আপনারা চাইলে সেই প্রতিবেদনগুলো দেখে আসতে পারেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
একুশ দিয়ে গেছি, একুশ দুই। পাঁচটা না, পাঁচটা না,
একুশ চার, একুশ চার।
কয়টা হয়েছে?
আমার দেখা যায়নি, দেখা যায় পুরোটা করে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এইভাবে একটা উঠবে যায়। হ্যাঁ, ভিডিও করে নিই। একটা ছবি এইভাবে রাখিস আমি
ছবি তুলমু।
না না না, এইভাবে ভিডিওটা নিয়ে আমি ছবি গেলাম। ভিডিও হইতেছে না, সেকেন্ড উঠে দেখা যায়।
হ্যাঁ,
কয় সেকেন্ড হয়েছে?
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কিন্তু বংশগতভাবে এটি মরছে।
আচ্ছা, মরা মুরগি খাইলে কি হয় আপনার আমার কোন?
হাদিস কোরআন অনুযায়ী নিষেধ তো।
মরা মুরগি খাওয়া হারাম, আবার খাইলে।
খাইলে কি হয় জানি না, কিন্তু নিষেধ তো।